হ্যালো ফ্রেন্ডস, চলে এলাম সরস্বতী পুজোর দ্বিতীয় পার্টটা নিয়ে। তো তোমাদের সাথে আজকে আমি সরস্বতী পুজোর বাকি অংশটাই শেয়ার করছি। এদিকে দেখো ঠাকুরমশাইয়ের আরতি করছেন। তো পুজো তো হয়ে, সরস্বতী পুজো তো হয়ে গেছে, আরতিটাই বাকি আছে। তো ঠাকুরমশাই আরতি করছেন আর আমরা সবাই আছি, সবাই পুজো দেখছি। খুব মনে একটা ভক্তি নিয়ে ভীষণই ভালো লাগলো সব কিছু ঠাকুরমশাইয়ের সঙ্গে পুজোর এখানে। সকাল থেকেই খুব তোড়জোড় ব্যস্ততার মধ্যেই দিন কাটলো। আমি বাজাচ্ছি শাঁখ, ঠাকুরমশাই করছে আরতি, আর বাবাই বাজাচ্ছে ঘন্টা। ছেলেকে দিয়েছিলাম ঘন্টা বাজাতে, কিন্তু খিদেতে মুখ বড্ডই শুকিয়ে গেছে। দেখো বড্ড খিদে পেয়ে গেছে ছেলেটার আমার। তাই দুবার তিনবার ঘন্টা বাজিয়ে ও বাবাকে ধরিয়ে দিল। তোর বাবাই বাজাচ্ছে ঘন্টা আর ও চুপচাপ বসে গেছে। ছেলে আমার কখনো চুপচাপ বসে থাকে না, জানো তো, ও ভারী চঞ্চল, সারাদিন শুধু ছুটে এদিক ওদিক করে বেড়ায়। এক জায়গায় ওকে কিছুতেই আমি বসাতে পারি না। কী ভাগ্যি এবছর সরস্বতী মায়ের কাছে চুপচাপ বসেই আছে। অন্যবার যতবারই টেনে টেনে এনে বসাই কিছুতেই ও বসে না। তো এবারে দেখছি ও নিজে থেকেই সিঁড়ির ওপর চুপচাপ বসে আছে। কি জানি খিদেতেই মুখ শুকিয়ে গেছে, কিন্তু তাহলেও ও মানে কোনো সময়তেই এক জায়গায় চুপচাপ বসে থাকার ছেলে না। দেখে ভারী মায়া হচ্ছে, কিন্তু কি করব বলুন, কিছু তো করার নেই। এই একটা দিন একটু তো উপোস থাকতেই হয়। কোনো বারই উপোস রাখি না। ছোটোবেলাতে যখন ও ছোটো ছিল একটু করে হরলিক্স খাইয়েই দিতাম। ছেলেটার বড্ড খিদে পায়, থাকতে পারে না, বাউনও আসা সেই দেরি করে দেরি হয়ে যায়। তো এবারে বললাম বড় হয়েছিস বাবা, একটু উপোস থাক, পুজোটা অন্তত হয়ে যেতে দে, তারপরে তোকে চারটে লুচি ভেজে দিয়ে দেবো। কিন্তু ও কথা শুনেছে ঠিকই, কিন্তু ওর মুখটা দেখে আমার ভারী কষ্ট হচ্ছে। যাই হোক, একটুখানি কষ্ট করুক। আর কোনোবারই আমি ওকে বলি না যখন উপোস থাকতে, এবারই একটু বললাম উপোস থাক। অন্যবারই একটুখানি হরলিক্স সকালবেলা ঘুম থেকে উঠলেই আগে খাইয়ে দিই, কিন্তু এবারে দিইনি। বললাম বড় হয়েছিস, একটু উপোস থাক। তাই যাই হোক, পুজো মিটে যাওয়ার পরই ওকে গরম গরম আগে চারটে লুচি ভেজে ওকে দিয়ে দিয়েছিলাম। ঠাকুরমশাইয়ের পুজো মোটামুটি দেখো এদিকে হয়ে গেছে। তো ঠাকুরমশাইকে আমি বললাম একটু আমার কালী মাকেও পুজো করে দিতে। সকালবেলা যেমন আমি প্রতিদিন পুজো করি মায়ের, তো সেরকম পুজো তো আমি করেই নিয়েছি সকালে, কিন্তু ঠাকুরমশাই একটু পুজো করে দিলে মনে যেন একটা বড় শান্তি পাই। যখনই বাড়িতে সত্যনারায়ণ দিই বা সরস্বতী পুজো করি, যাই পুজো করি বাড়িতে, তখনই আমি ঠাকুরমশাইকে দিয়ে একটু আমার কালী মাকে পুজো করিয়ে নিই। এতে যেন মনে একটা ভীষণই আনন্দ হয় আর ভীষণই শান্তি পাই। সেই জন্যই ঠাকুরমশাই সরস্বতী পুজোর হয়ে যাওয়ার পর আমার কালী মাকেও একটু ফুল দিয়ে পুজো করে দিল। খুবই ভালো লাগে আমার এই কাজটা। আমি করিয়ে নিই প্রত্যেকবার, যা বাড়িতে আমার যাই পুজো হোক মাকে একটুখানি আমি পুজো করিয়ে নিই।
কি দেবো?
আর আমি তো আমার মনের মতো করে মাকেই পুজো করি।
তো যাই হোক, এদিকে পুজো পর্ব তো মিটলো, এবার যেতে হবে সোজা রান্নাঘরে। ওই যে তোমাদের আগেই বললাম নোনার বড্ড খিদে পেয়েছে, তাই গেলাম তাড়াতাড়ি নোনার জন্যে চারটে লুচি ভাজতে। নোনাকে খাইয়ে তাড়াতাড়ি ওকে বসিয়ে দিলাম আমাকে একটু সবজি কাটাতে। তোমাদের দেখাবো ও কী কী সবজি কাটেছে এবং কতটুকু কেটে কেটে দিয়েছে আমাকে। কোনো সময় ওকে এক জায়গায় স্থির করে বসিয়ে রাখতে পারি না, কিন্তু কোনো একটা কাজ দিয়ে ওকে অনেকটা সময় আমি আটকে রাখতে পারি, বসিয়ে রাখতে পারি। হয়তো সারাদিন এদিক ওদিক ছোটাছুটি, তারপর এটা টানছে ওটা টানছে, বড্ডই বিরক্ত করে। তারপর মোবাইল নিয়ে বসে পড়ছে, যেটা আমি একদমই পছন্দ করি না। সেই কারণেই আমার একটুখানি ফন্দি করে মানে ওকে একটু মানে কৌশল করে আটকে রাখতে হয় এভাবে। পুজো তো হয়ে গেল, ওকে একটু প্রসাদ দিয়ে খাইয়ে একটা কাজ ধরিয়ে দিলাম। দেখো তোমরা কেমন ও কতটুকু কাজ ও করতে পেরেছে। এদিকে নারায়ণও পুজো হয়ে গেছে, ঠাকুরমশাই নারায়ণ নিয়ে বাড়ি যাবে, তাই আমি একটু উলুধ্বনি আর শাঁখ বাজিয়ে নারায়ণকে যাবার পথে একটু দাঁড়িয়ে দিলাম। এদিকে দেখো খাইয়ে নোনাকে খাইয়ে দেখো আনাজ নিয়ে বসিয়ে দিয়েছি কাটতে। এরপরে ওকে আমি একটু কাজের মধ্যে আটকে রাখি।
এখানে আমাদের শেফ বসেছে, অর্জক শেফ আলু কাটতে। দেখো আলুর দমের আলু কাটছে। এখানে গোটার বাজার করা হয়েছে, এখানে যে কুলের আচার হবে। আর আমি এখানে করছি দেখো, এখানে আমি করছি এই যে ডালটা একটুখানি মশলার সাথে কষিয়ে নিচ্ছি। আজ তো নিরামিষ খিচুড়ি সবার বাড়িতেই। মশলার সাথে ডালটা দেখো কষিয়ে নিচ্ছি, মুগ ডাল। আজ তো নিরামিষ খিচুড়ি সবার বাড়িতেই। এখানে ফুলকপিটা আর আলুটা একটু আগে একটু ভেজে নিয়েছিলাম, দিয়ে মশলাটা দিয়ে দেবো। এখানে অর্জক শেপ এই যে আলু কাটছে, আলুর দম হবে, আলুর দমের এই যে অর্জক একটু মুখটা তুলুন শেফ বাবু, শেফ মশাই একটুখানি মুখটা দেখাও। আর এখানে এই যে গোটার বাজার। তো দুপুরে খাওয়া দাওয়ার পর সব কিছু খাওয়া দাওয়ার পর তারপর সব গোটার সব বাজার ধোবো, বিকেলে ধোবো আর সন্ধ্যেবেলা চাপাবো। আর তোমাদের অনেকটা বেলাতে আজকে আমাদের বাউন এসেছে, মানে সকালে এসেছিলো তখন আমার হয়ে ওঠেনি। তো তারপর এলো বাউন 11টা এসেছে। তো পুজো করে মিটে 12টা বেজে গেছিলো। তারপর লুচি করলাম, ব্রেকফাস্টে একটু লুচি খেতে খাবে বললো নোনা, তো লুচি করলাম। রাত্রিরেও করবো, দেখি রাত্রে দেখি যদি পারি একটু কচুরি করবো। তো মানে মটরশুঁটিগুলো কিন্তু ছাড়িয়ে ছাড়িয়ে দিবি। এই যে একজন হেল্পার পেয়ে গেছি, আমার আর কোনো চিন্তা নেই। এদিকে খিচুড়ি বসেছে, এখন ঘড়িতে বাজে 1টা, কখন হবে জানি না। এখন ঘড়িতে বাজে 1টা। ডালটা দিয়ে দেবো, খিচুড়িটা আগে করি, তারপর আলুর দমটা, তারপর কুলের চাটনিটা করবো। কটায় হয়ে উঠবে জানি না। এদিকে কাজের দিদি আজকে সকাল করে আসবে বলেছে, 3টেয় চলে আসবে বলেছে। তো চলো ঝটপট রান্নাগুলো আগে সারি।
বাবাতে আর ওতে মিলে সকালে গিয়ে গোটা বাজারগুলো করে নিয়ে এসেছে। আমি বললাম বসে বসে আলুগুলো আমাকে সাহায্য কর, তবে রাত্রিরে কচুরি হবে, নয়তো হবে না। কচুরি কচুরি করে বায়না করছে। বলছি যদি আমাকে সাহায্য করিস তবে হবে। মটরশুঁটিগুলো সবগুলো ছাড়িয়ে দিবি, আলুর দমের আলু ছাড়িয়ে দিবি, তবে কচুরি করব। ওই যে কচুরির জন্য লেগে পড়েছে, তাই তো মা? কচুরি হবে তো? তাহলে করতে হবে কিন্তু, এই সমস্ত মটরশুঁটিগুলো কিন্তু ছাড়াতে হবে তোমাকে, বুঝেছ? তবে রাত্রিরে কচুরি, নয়তো নয়। আর আজকে মহারাজজির কাছে যাবে বলে সেই বাবাকে পাগলা করে দিচ্ছে। কেমন হয়েছে মহারাজজির কাছে একবারও যাওয়া হয়নি, পরীক্ষার আগে গেছিলো, পরীক্ষার আগে একবার মহারাজজির সঙ্গে দেখা করে এসেছিলো। তো পরীক্ষার পর আর যাওয়া হয়নি, ওর দেখা করে আসা হয়নি, কেমন কি পরীক্ষা দিয়েছে সেটা মানে মহারাজজিকে জানানোর জন্য। তো যেদিনকে যাবে ঠিক করেছিল, মানে পরীক্ষার পরের দিনই মহারাজজি সেদিন ছিলেন না, কামারপুকুর গেছিলেন, তো সেই কারণে দেখা হয়নি। তো আজ বলেছিল মহারাজজির কাছে পুজোর দিন, সরস্বতী পুজোর দিন দেখা করে আসবো মা। তো এখনও পর্যন্ত এইসব করছে, যাবে আজকে দুপুরেই যাবে ও বাবার সঙ্গে। আর আমি যদি মানে আমার মোটামুটি যদি কাজকর্ম মিটে যায়, বা কাজের দিদি তো আবার 3টের সময় আসবে, যদি হয়ে যায় সব কিছু, তো আমি আরও খুব যাওয়ার ইচ্ছা আছে মহারাজজির একটুখানি পায়ের মানে প্রণাম জানানো, ধুলো নেওয়ার আমার খুব ইচ্ছা আছে। দেখি যদি সম্ভব হয় তো আমিও যাবো, তা নাহলে আজকে হয়তো হবে না, আবার অন্য দিন গিয়ে একদিন মহারাজজিকে আমাদের বাড়িতে আসার জন্য নেমন্তন্ন করে আসবো, মানে জানিয়ে আসবো যাতে একটু পদধূলি আমার বাড়িতে পড়ে। তো দেখি কখন কখন কি আজকে হয়ে ওঠে, তা নাহলে অন্য একদিন যেতে হবে। আজকে তো ওরা দুজনে যাবে, দেখা করেই আসবেন, ওনার পরীক্ষার পর তো যায়নি একবারও, তো যাবে ও আজকে।
আমি বলি না,
আর এই যে দেখো সরস্বতী দেখতে বেরোচ্ছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। এখানে আমাদের ড্রেন থেকে উঠছিল, সব গাড়িতে লাগিয়ে দিল। ড্রেন থেকে উঠছিল, গাড়ি কল করেছিল, গাড়ি চালু হয়ে গেছে।
নোনার আর বাবাই গেল মহারাজজির সঙ্গে দেখা করতে। নোনা তো পরীক্ষার প্রশ্নটাও দেখায়নি মহারাজজিকে, তো দেখাতে গেল আর দেখা করে আসবে। আমার আর হলো না, কারণ এদিকে আমার রান্না বান্না চলছে। এই তো এখানে সমস্ত কিছু এই যে পড়ে রয়েছে ছড়িয়ে ছিটিয়ে। একটু বেগুন ভাজছি, খিচুড়িটা হয়ে গেছে, আর এখানে এই যে বেগুন ভাজছি, দেখতে পাচ্ছি কি বেগুন ভাজছি আর আলুর দমটা করব। তোমাদের দেখাই, নোনা আমাকে 4টে আলু ছাড়িয়ে দিয়েছে, বলছে আর পারছি না, 4টে আলুরই আলুর দম করো, দেখেছো? তো যাই হোক, বাদ বাকি আলুগুলো আমাকে ছাড়াতে হবে, আলুর দমটা করবো।
পাঁপড়টা নেই বললাম, পাঁপড়টা নিয়ে আসতে ভুলে গেছে, যদি নিয়ে আসে আসার পথে তাহলে পাঁপড়টা একটু খাবার সময় ভেজে নেবো। চলো করে নিয়ে আগে। এখানে আলুর দমটা দেখো বসিয়ে দিয়েছি, কষা চলছে আলুর দম, নিরামিষ আলুর দম। আর এটা একটু হিং দিয়ে করছি, হিং দিয়ে। এখানে খিচুড়িটাও হয়ে গেছে, দেখো খিচুড়িটাও হয়ে গেছে। একটু ঘি দিয়ে দিয়েছি, ওই যে দেখতে পাচ্ছ এদিকটা, এই যে ওই দিকটা ঘি আছে। তো যাই হোক ছড়িয়ে দিয়েছি ঘিটা, চাপা দিয়ে দিয়েছি। আর নোনা আর বাবাই তো গেছে মহারাজের সঙ্গে দেখা করতে। তো আলুর দমটা কষা চলছে, ওখানে গরম জলটা বসিয়ে দিয়েছি। আর এখানে শুধু কুলের চাটনিটা করব। একটু দেখো মটরশুঁটিও দিয়ে দিলাম, একটু ভালো করে ধুয়ে নিলাম। একটু মটরশুঁটি দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেব আলুর দমটা।
সরস্বতী পুজোর ভিডিও এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।